সব কত বড় ভাওতাবাজি দেখুন, সিডলেস বলে নিয়ে আসা, এই দেখুন রীতিমতো এর মধ্যে সিড, ঠিক আছে? তো এই সমস্ত হুটহাট করে কোনো প্রোডাক্ট আসলে আগের থেকে দেখবেন না, ঠিক আছে? আগে নার্সারিতে যান, কেটে দেখুন, তারপরে নেবেন। যে ভুলটা আমি করেছি সেটা করবেন না। নমস্কার সম্মানিত দর্শক মণ্ডলী, দূরে কাছে দেশ দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক আমার আজকের এই ভিডিও দেখবে বা প্রতিবেদন দেখবে, সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম সালাম জানিয়ে শুরু করছি একটি ভিডিও। কি এই ভিডিওতে যেমন কৃষক ভাইরা উপকৃত হবে, ছাদ বাগানি বন্ধুরাও উপকৃত হবে। ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে, ভিডিওর বিষয়বস্তু আপনারা ভিডিওতে ইতিমধ্যে জেনেছেন। আমি কিন্তু অল্প অল্প করে আমার কাছে মাদার প্ল্যান্ট কিন্তু অনেকই আছে। আমি ট্রায়াল দেওয়ার জন্যে যেমন দেখবেন একটা নতুন ট্রেন দিলে প্রথমে কিন্তু ট্রায়াল রান হয়, সেটা আমাদের রুটে কেমন চলবে কি ব্যাপার। তো আমি ট্রায়ালের জন্যে অল্প অল্প করে কিছু পেয়ারা, লেবু, আম, কাঁঠাল সব কিছু কম বেশি করেছি। ভবিষ্যতে এর থেকে যেটা আমি সাকসেস মনে করব সেটা আমি প্রজেক্টটা আর আরও বাড়াবো। তো এই বর্ষায় দাঁড়িয়ে এদের কার কি অবস্থায় লেবু পেয়ারা কে কোন অবস্থায় দাঁড়িয়ে আছে দেখবেন, দেখব এবং পরিচর্যা নিয়ে একটুখানি বলবো, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে নার্সারির থেকে এই যে একটা ভিডিও হাইলাইট করে দিয়ে আমি যে মিয়াজাকির ভিডিও ছেড়েছিলাম, কিছু সংখ্যক লোক বলছে খুব ভালো, 80% লোক বলছে বেকার, যারা খেয়েছে, ঠিক আছে। আর যারা খায়নি ওই তারা মনে করেছে যে কলকাতার মেয়ে অনেক সুন্দরী। গ্রামের মেয়েকেও কিন্তু শাড়ি পরালে সুন্দর লাগে, হ্যাঁ, ভালো ড্রেস পরালে সুন্দর লাগে। তো ওই হচ্ছে এই যে যেমন এক স্বনামধন্য নার্সারির থেকে নিয়ে আসা হাই রেট, হাই রেট 100 টাকা পিস, এই সিডলেস চায়না 3 100 টাকা পিস, মানে ভাবতে পারছেন যা 20 টাকা পিস হওয়া উচিত। কেন নিয়ে এসছি নতুন, এটা নাকি হামুরি খুব সুন্দর, ঠিক আছে। তো আপনারা আমার মানে ফ্রন্ট ক্যামেরায় দেখছেন কতটা। তো এইটা আজকে আমি দেখবো এ কি আসলে সিডলেস কি সিডলেস না। তো এই যে ছিঁড়ে নিলাম, ফ্লেভারটা খুব সুন্দর, ফ্লেভারটা খুব সুন্দর, তবে দেখব। আচ্ছা এবার চলুন আমি ব্যাক ক্যামেরায় এবার আস্তে আস্তে দেখাতে লাগি। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কিছু জানার হলে কমেন্টস করবেন। আর অনেকে হয়তো ট্রাই করছে, অনেকে ফোন নাম্বার কোথা থেকে বের করছে আমি জানি না, কারণ আমার তো অন্য অন্য চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেখান থেকেও বের করতে পারে। কিছু লোক আমাকে ফোন করছে, আর অনেকেই কিন্তু ট্রাই করছে যে ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, আইডিয়া নেব। দেখুন ফেসবুক লাইভে হয়তো আমি আসবো এর পরের থেকে, চেষ্টা করব লাইভে আসার। অতটা আমি ভালো ইন্টারনেট জানি না, তবে এই সরি ইউটিউব লাইভে, ফেসবুক লাইভে আমি রেগুলার আসি। আমার সঙ্গে যদি ফ্রেন্ডশিপ না থাকে স্বরূপ বৈরাগী দেখবেন, আমার মেয়ে আর আমি ছবি দেওয়া আছে, ঠিক আছে। আমি রেগুলার লাইভে আসি, ওখানে এসে আলোচনা করতে পারেন। আর ইউটিউবে মনে করছি সপ্তাহে একদিন লাইভে আসবো, ঠিক আছে। তো চলুন এবার ব্যাক ক্যামেরা এক এক করে দেখাতে থাকি। দর্শক মণ্ডলী, এই যেটা দেখাচ্ছি সিডলেসের পরে, এটা কিন্তু চীনা কাগজি। এটা চীনা কাগজি, একটা দুটো করে ফল ছিল, নিয়ে নিয়েছি। আর পাশে জঙ্গলটা তো, বাগানটা, বাগান লাগোয়া। আর জমিতে আজকে রাউন্ড আপ দিলাম, ঘাস মারা ওষুধ দিলাম, একবার দিয়েছিলাম। আর সবথেকে বড় কথা, আমি তো টেকনিশিয়ান মানুষ, আমার অতটা সময় নেই। ওই একটা দেখাতে পাচ্ছি চীনা কাগজি একটা আছে। আমি তো দেখছি চীনা কাগজির সঙ্গে এর তো অনেকটাই মিল আছে দর্শক, এর তো অনেকটাই মিল দেখতে পাচ্ছি। এই তো, এই যে আরেকটা আছে, তো অনেকটাই মিল দেখতে পাচ্ছি। তবে এই চীনা কাগজিগুলো কিন্তু বড় হবে আরও। এবার এই যে যেগুলো দেখছেন, এগুলো কিন্তু বারিওয়ান মালটা। এই লাইনটা বারিওয়ান মালটা। বারিওয়ান মালটা কিন্তু কমার্শিয়ালি প্রচুর বাগান লোকে করেছে, প্রচুর ফল বিক্রি করছে। এ বাবা, এত লিপ মাইনার লেগে গেছে গো, লিপ মাইনার লেগে গেছে। এখানে ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারে, বা অ্যালিকার টেকনিক্যালটা কি আছে ভুলে গেলাম, কি ডাইথেন ফিরম মনে হয় সম্ভবত। সিনজেন্টার অ্যালিকা ব্যবহার করতে পারেন, হ্যাঁ, ঘাটা কোম্পানি কাইট ব্যবহার করতে পারেন। আচ্ছা, একটা দেখতে পাচ্ছি বাড়ি মানে ফল চলে এসছে। আচ্ছা, এর আগের দিন আমি এখানে স্প্রিন্ট ব্যবহার করেছিলাম ফাঙ্গিসাইড হিসাবে, স্প্রিন্ট, ইন্ডোফিলের স্প্রিন্ট, আপনারা ইউপিএলের সাপ ব্যবহার করতে পারেন, ঠিক আছে। মালটাতে প্রথম অবস্থায় প্রচণ্ড ফাঙ্গাসের অ্যাটাক হয়, পরে অতটা ফাঙ্গাসের সমস্যা হয় না। প্রথমে গুটি ঝরে যায় ফাঙ্গাস লেগে, ওই টাইমটায় ফাঙ্গিসাইডটা বেশি স্প্রে করতে হয়। এইবার 8 হাত পর পর হচ্ছে আমার মালটা, এর আগেও দেখিয়েছি। এর মাঝখানে কিন্তু আছে সেই গোল্ডেন এইট, এইগুলো কিন্তু তুলে দেওয়া হবে। আর আরেকটা কথা বলি, আমি কিন্তু পেয়ারা অতটা টাইম পাই না হারভেস্ট করার, যত্ন করার, আমি কিন্তু ডগা বিক্রি করি। কেউ যদি ডগা নিতে চান, চারা বেশি না কিন্তু ডগা এখান থেকে কেটে কেটে দেবো। কেউ যদি ডগা নিতে চান তাহলে কমেন্টস করবেন, আমি ডগা বিক্রি করি। এবার দেখুন গোল্ডেন এইটের অবস্থা, এ সব পোকা হয়ে গেছে, সব পোকা, সব ফেলে দিতে হবে।
বুঝতে পারছেন তো 4 লাখ টাকা কীরকম লাভ হবে? যদিও সবাই পরিচর্যা করে অনেকটা ঠেকিয়ে ফেলবে, ঠিক আছে, অনেকটাই ঠেকিয়ে ফেলবে অনেকে। আর এই সময়টায় যতই পরিচর্যা করেন না কেন, বর্ষার টাইমে মোটামুটি পোকা আসবে কম বেশি, ঠিক আছে। এই পিন পোকা এই সবচেয়ে ভালো সিনজেন্টার এলিকা, ঠিক আছে, বা অ্যালফামেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন। তবে আমি পটলে ব্যবহার করি এলিকা, আমার কাছে আছে অবশ্য বাড়িতে। এ দেখুন আমার নতুন করে কুড়ি আসছে। আর আমি পুনিং করিনি কেন, এক পার্টি আমার কাছ থেকে ডগা নেবে। তাহলে এই যে যে বলছে সবাই, এই যে সবাই বলছে 4 লাখ টাকা, বুঝতে পারেন তো? 4 লাখ টাকা বিঘাতে প্রমাণ। এক সিজনে, এক শীতের সিজনে আপনি কত ইনকাম করবেন বলুন তো? কত ইনকাম করবেন এক শীতে, যদি আপনি বর্ষাতে যদি দুটো সিজন আপনি বেচতে না পারেন? এই দেখেন, বুঝলেন? এই দেখেন ক্যামেরায় কতটা আসছে জানি না। ফলন প্রচুর ফলন, ফলন নিয়ে সমস্যা নেই, কিন্তু একটা আমার গোল্ডেন এইট আমি সবসময় আপনারা চাষ করবেন তার পক্ষে, আমি কখনোই বিপক্ষে না, ঠিক আছে। কিন্তু আমার বক্তব্য, এই যে প্রলোভন দেখিয়ে, এই যে টুপি টাপা দিয়ে চারা বিক্রি করা কেন বাবা? এই যে বুঝলেন, ফলন কিন্তু ভরপুর ফলন প্রত্যেকটা গাছে। আর আমি যদি চারা বেচতে চাইতাম, ইচ্ছা করতাম, আমি অনেক আগের থেকে বেচতে পারতাম, আজকে থেকে না, অনেক আগের থেকে। কারণ আমার ওই দেখুন, ওইটা আমার 5 বছরের মাদার, 5 বছর আগের গাছ ওটা, ওই যে তাইওয়ান পিঙ্ক, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে আমি সবের মধ্যে নেই, করতে পারেন যদি মনে করেন। ওই এক দাদা বলেছে 20 টাকা হিসাবে লাগাবো। এই দেখেন পিন পোকা, আপনাদের দেখা, উড়ে গেল রে। তো পিন পোকায় মেন হচ্ছে হুল ফুটিয়ে দেবে, ভেতরে ওই লার্ভা পূর্ণাঙ্গ কীটে পরিণত হয়ে যাবে। আর এই ভ্যারাইটিটা আমার ভালো লেগেছে। এই ভ্যারাইটিটা গতবার এই গাছটা ফল এসেছিলো, আপনারা নিঃসন্দেহে করতে পারেন। অনেকে বলছে মাটিতে ভালো হয় না, টবে ভালো হয়। আমি বলবো এটা টব মাটি দুটোতেই বেস্ট। সেটা হচ্ছে বিকাশদার সেই ইন্ডিয়ান, মানে এটা কিন্তু গোল্ডেন না, প্রথম যেটা ইন্ডিয়ান মৌসুমি সেটা। দেখুন এইটুকু গাছে এখানে কিন্তু 22টা না 24টা আগের দিন গুনেছিলাম, ঠিক আছে। এটা কিন্তু মাটির গাছ, আর পরিচর্যা মানে বুঝতে পেরেছেন তো আমার কি পরিচর্যা। তো আমি মনে করি যাদের কাজকর্মে ব্যস্ত থাকেন লেবু করতে পারেন, এতে আহামরি কিছু লাগে না। এই যে দেখুন, এই যে জাস্ট 15-15 সুফলা আর কার্বোফুরন 3G মানে দানা কীটনাশক, এই জাস্ট একবার দিয়ে ছেড়ে দিলাম, আর একবার দেবো 10-26-26, ব্যাস।
আমরা অত জৈব টৈব চিনি না, অত আমাদের টাইম নেই, ঠিক আছে। এইবার চলুন আমরা একটু মিশরীয় মালটাটা একটু দেখে আসি কী খবর। আর তার আগে একটু পিঙ্কটা দেখিয়ে দিই। এটা তাইওয়ান পিঙ্ক, এদিকটায় আরও ছিল, সব কেটে দিয়েছি। পেয়ারার ইচ্ছা নেই, আমি লেবুতে যা মজা পেয়েছি আমি লেবুই করব। আর নিয়ে চাষ হচ্ছে আমাদের মতন টেকনিশিয়ানদের জন্যে না, এটা সবসময় ক্যারি পড়াতে হবে। তারপর ওই যে পটল আছে, পটল নিয়ে পড়েছি আর এক সমস্যায়, রেগুলার আসতে হয়। তো এটা কিন্তু সে বারিওয়ান মালটা, এই সরি ভুল বলছি, এটা কিন্তু ভিয়েতনাম মালটা। এইটা মার্কেট কতটা হবে আমি বলতে পারবো না, তবে ভ্যারাইটি হিসাবে নো ডাউট ভালো, প্রচুর ফলন, রোগ প্রতিরোধক ক্ষমতা প্রচণ্ড বেশি, ঠিক আছে। পরিচর্যা নেই বললেই চলে। দেখুন ওখানে বাড়ি মানে কী পরিমাণে লিপ মাইনার, এখানে দেখুন লিপ মাইনারের কিন্তু অ্যাটাক কম। যদি ফলনের কথা বলেন, দেখেন দেখেন ফলনের কথা, সাইজ ভালো, সাইজ, রস ভালো। কিন্তু গত বছর তো সেভাবে বেচতে পারিনি, এইবার যদি আমি বেচতে পারি তাহলে আপনাদের বলবো যে আপনারা কমার্শিয়াল করুন, ঠিক আছে। মার্কেট পাবে কি না এটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে জাত হিসেবে নো ডাউট ভালো, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। মোটামুটি যদি আমার ভিডিও ভালো লাগে, যদি আমার কথা সঠিক মনে হয়, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখবেন এবং একটু হলেও শেয়ার করবেন, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আপনারা না ঠকেন, এটাই হচ্ছে আমার কথা, আপনারা না ঠকেন, ঠিক আছে। কালকে যেমন আমের চারা, ব্যানানা, সুন্দর সুন্দর চারা, সুন্দর সুন্দর চারা আজকে দান করছে একজন, আজকে মানে একটা সংস্থা, তাদের ইনফরমেশান দিয়ে দিলাম, 50 টাকা হয়ে গেল চারা। আমি বলেছি যদি দাম না কমাস তোর কিন্তু নার্সারির আমি ব্যবসা শেষ করে দেবো। ব্যবসা করবি ভদ্রভাবে করবি, কম পয়সা নিবি, হ্যাঁ। তা ওর কিন্তু কোনো ইউটিউবার ওর নার্সারিতে যায় না। আমি বলি এসব করবি না, ব্যবসা করবি না কেন কর, মানুষকে প্রলোভন দেখিয়ে, আর বিশেষ করে বেকারত্ব যেভাবে সবাই চাইছে। এই গত বছর একটু পটলের দাম ছিল, এত লাগানো লাগিয়েছে, মানে চারা শেষ, চারা দিতেই পারছে না। আলটিমেটলি কী হলো, যে চারা বেচলো তার তো ল্যাংড়া কানা খোড়া সব বেরিয়ে গেল, কিন্তু যে মানুষ করে তুলে নিয়ে মার্কেটে গেল, যখন দেখলো 4 টাকা 6 টাকা কেজি, তার অবস্থা কী হবে? চাষ করুন, ঠিক আছে, কারণ কিষান এগিয়ে তো দেশ এগিয়ে। চাষ করুন, বুঝে শুনে করুন, আর সঠিক ইনফরমেশন আমার কাছেই পাবেন। যেমন G9 কলা এরপরে দেখাবো, G9-এর কী ভবিষ্যৎ। আমি একদিন দেখিয়েছিলাম G9-এর লাভ, কতটা লাভ আমি দেখাবো, আমি লাখ টাকার লাভ আমি বলবো না, প্রকৃত কত লাভ হয় দেখাবো এর পরবর্তী ভিডিওয়। নমস্কার।